এবং এই যে দেখতে পাচ্ছেন যে জুলাই যোদ্ধাদেরকে লক্ষ্য করে কিন্তু একটি টিয়ার গ্যাস নিক্ষেপ করা হয়েছে। জুলাই যোদ্ধাদেরকে তাড়িয়ে দেওয়ার জন্য তাদেরকে কিন্তু ইটপাটকেল নিক্ষেপ করছে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে আসলে এখানে আসলে কিন্তু চতুর্দিক থেকে আসলে ইট পাটকেল ছোড়া হচ্ছে এবং বেশ কয়েকজন গণমাধ্যম কর্মী সহ বেশ কয়েকজন কিন্তু ইতিমধ্যে আহত হয়েছেন এবং তাদের মাথায় তাদের মাথায় কিন্তু ইট পাটকেল পড়েছে।
দিয়েছেন আমাকে মারছে, ওর তিনটা আসতে পারছে এই পুলিশে। এটা সব এটা সব শেখ হাসিনা আমলে যে পুলিশগুলো ছিল সব এই শেখ হাসিনা আমলের পুলিশ, এই সব শেখ হাসিনা আমলের পুলিশ।
দেখতে পাচ্ছেন যে একের পর এক ইট পাটকেল কিন্তু আমাদের দিকে এসে পড়ছে এবং পরিস্থিতি প্রচুর ঘোলাটে হয়ে গেছে। বেশ কয়েকজন এখানে আহত করা আহত হয়েছে এবং তাদেরকে এখান থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে। দেখতে পাচ্ছেন যে জুলাই যোদ্ধা যারা রয়েছে তারা তাদের দাবিতে এখানে এসেছিল। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। অপরদিকে যদি বলি তাহলে সংসদ ভবনের প্রধান ফটক থেকে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী জুলাই যোদ্ধাদেরকে এখান থেকে হটিয়ে দিচ্ছেন। সর্বোপরি যদি বলি তাহলে সংসদ ভবনের এই মুহূর্তের চিত্র কিন্তু অনেকটাই ঘোলাটে, পরিবেশ অনেকটাই খারাপ। একজন জুলাই যোদ্ধা আহত হয়েছে, তাদের কথা শুনছি।
প্রত্যেকেই বলে আমি মানব সেবা করতে এসেছি, রাজনীতি করতে, কিন্তু দেখেন প্রত্যেকে এসে চুরি করে, ডাকাতি করে, ধান্দাবাজি করে। দেখেন আপনি, এরা কেউ দেশের ভালো চায় না। এরা রাজনৈতিক নাম দেয়, এরা লুটপাট তন্ত্র কায়েম করে, এরা ফ্যাসিবাদ তন্ত্র কায়েম করে, এরা চোর তন্ত্র কায়েম করে। এদেশে যারা বলে মানব সেবা করতে এসেছি, এরা কেউ মানব সেবা করতে আসে না।
দালালি না রাজপথ, কথায় কথায় বাংলা চার, কথায় কথায় বাংলা চার, কথায় কথায় বাংলা চার, কথায় কথায় বাংলা চার।